কিছু মানুষ আয়নায় নিজের মুখ দেখে না,ওরা শুধু আমাকে দেখে। আমি যেন ওদের সবার ঘরের আয়না, তাই ওরা আমায় নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু জানো, আমি আয়না না, আমি শিক্ষা। যে আমার দিকে তাকায়, সে নিজের মুখোশটা খুলে ফেলে। ওরা ভাবে আমি অহংকার, আসলে আমি সত্যি, তাই চোখে লাগে। আমার নাম শুনলেই ওদের সাজানো মুখোশটা ফেটে যায়, কারণ আমি কারো মতো সাজি না, আমি যেমন তেমনই জ্বলি। ওরা যত আমার সমালোচনা করে, আমি তত নিজের আলোয় উজ্জ্বল হয়ে উঠি। কারণ আয়নায় ধুলো জমলে আয়না দোষী না। যারা পরিষ্কার হতে চায় না, তারাই অন্ধ থাকে। I am not their mirror, I am their truth.